Hello, good afternoon. এখন রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি আনতে গেছিলাম স্কুল থেকে। রান্নাবান্নাও খুব একটা যে বেশি করেছি তা করিনি, আমি এমনিতেও খুব বেশি রান্না করি না, ওই একটু আধটু, ওই ধরুন পেঁয়াজ কলি আলু ভাজা, তারপরে ডাল, মুসুর আর ছোলা দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল বানিয়েছি, ভীষণ সুন্দর। আর বানিয়েছি হচ্ছে চাটনি, পাঁপড়, এ কটা জিনিস। আর যদি অর্চি বলে ডিম করে দেবো, কিন্তু ওর কয়েকদিন ধরে বলছে যে ডিম টিম এগুলো খেতে মন করছে না, কেন জানি না, মনে হয় যে একটু ভগবানের প্রতি ভক্তিটা বেড়ে গেছে। যাই হোক, খাবারটা বেড়ে নিই, তারপরে দেখাচ্ছি কেমন করে পেঁয়াজ কলি আলুটা আমি ভাজি। যে পেঁয়াজ কলি আলু খুব সুন্দরভাবে ছাঁকা তেলে ভেজে নিই, যাতে খেতেও খুব ভালো লাগে। আর বানিয়েছি হচ্ছে মুসুর আর ছোলা আর আলু, এই দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল। আমার পেঁয়াজ, অর্চি নর্মাল ডালগুলো খুব একটা ভালোবাসে না, ওর বক্তব্য যে তুমি একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে ছুঁকে দেবে, সেই ডালগুলো খেতে আমার বেশি ভালো লাগে। তো ওর জন্য ওই জন্য একটু এই ডাল বানিয়েছি। আমারও ভালোই লাগে একটু মোটা ডাল, সবসময় বানাই না, তবে মাঝে মাঝে এরকম ডালও বানাই। আর ও এখন গেছে স্নান করতে, স্কুল থেকে এসে খুব ঝামেলা হয়ে যায়, স্নান করতে পাঠানোটা আমার যেন ডেলিকার স্ট্রাগলে হয়ে দাঁড়িয়েছে। আর বাইরে এই যে জামা কাপড় জানলাতে মিলে রেখেছি, জামা কাপড় এখন অনেকটাই শুকিয়ে গেছে। আজকে যে পরিমাণ হাওয়া দিচ্ছে, কিন্তু বাইরে কেমন রোদ উঠে উঠেছে সেটা এখান থেকে একটু দেখাই। রোদ কিন্তু অনেক ভালো উঠেছে, এই যে বিশাল রোদ উঠেছে। এখন তো মানে এবার রোদেরই খেলা চলবে বেশ কিছুদিন ধরে, রোদ প্রচুর হবে। আপনার মুখ টুক দেখা হয়ে গেছে তো? যান যান প্রণাম করে নিন, যান ঠাকুরকে প্রণাম করে নিন। না ঠাকুরের জায়গায় দেখবি আমি পুজো দিয়ে গেছি, ঠিক আছে, তাও দেখে নে। আজকে লাইট জ্বালাও ঠাকুরের কাছে। তো এখানে এই যে আমার পুজো দেওয়া অলরেডি হয়ে গেছে। এই যে ফোকাস নিচ্ছে না কেন ওই দিকটা, এই যে আমি পুজো দিয়ে অলরেডি চলে গেছি ঠাকুরের কাছে। ফুলগুলো আমি সকালবেলাতেই নিয়ে আসলাম। আমার এই সাদা সাদা ফুল খুব ভালো লাগে, আর ঠাকুরের জায়গা সাজাতেও আমার ভীষণ পছন্দ। তুমি গায়ত্রী মন্ত্র জপ করে নাও অর্চি। তো এখন গরম গরম ধোঁয়া ওঠা ভাত বেড়ে নিয়েছি। আর উনি বললেন ডিম খাবো না আজকে, পাঁপড় ভাজাই খাবো, তাই জন্য ব্যাস ইনি এইটুকুই খাবেন। এবং আর আজকে বাবার থালাটা নিয়ে নিয়েছিস তো? বাবা আজকে আসেনি বলে? হ্যাঁ।
ওর জন্য এখন পাঁপড় ভাজা হয়েছে, পাঁপড়গুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে লাস্টে ডালের সাথে। আর দিচ্ছি এখানে পেঁয়াজ কলি ভাজা, লাগবে খেতে, খেয়ে দেখবি। তুই আমাকে তোর থালাটা আজকে দিয়ে দিচ্ছিস কেন মামা?
না না।
এখন এটা দিয়ে খাই নাকি, তারপরে আবার দেখা যাবে।
হ্যাঁ।
আর তুই আবার এই টাইপের আলু ভাজাগুলো বেশি ভালোবাসিস তো, এরকম টাইপের গুটলি পাতাগুলো খা নাকি, এই টাইপের।
হুম।
চল খেতে বসি। কুল কে কে খেয়েছেন এখন অবধি? আমি এই কি বাবা কুলটা কি কেমন লেগে আছে, একটু পাকা কুলও পাচ্ছি না। একটা কুল পেয়েছি, এই যে এই কুলটা মানে এক জায়গায় গাছে প্রচুর কুল হয়ে আছে, তো সেখান থেকে নিয়ে এসেছি। তো কুলটা খেতে কেমন একটু দেখি। খুব একটা ভালো না, কিন্তু কুল তো কুল আমাদের ভালোই লাগে, সেই জন্য ভালো বলছি, খুব একটা খেতে ভালো না। তো ব্যাপার হচ্ছে কি, এটা এখন অর্চি স্কুল থেকে চলে এসছে, এরপরে আর ভিডিও বানানো সম্ভব হবে না। আবার দেখা হবে কালকে, কালকের ভিডিওতে। তো যাদের যাদের ভিডিও ভালো লাগবে যেন অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর অর্চি, তুই কি লেবু খাবি? মানে আজকে আর দুধের কোনো জিনিস খাওয়া যাবে না, এই যে কুল খেয়ে নিলাম, একটু লেবু খাবো, আর খাওয়া যাবে না, লেবুটা খেয়ে নিই। তুই সারতে পারবি? হ্যাঁ পারবি কুচু?
দেখছি।
দেখো দেখো পারো কি। ও আসলে কোনো কাজ টাজ করে না, ও পড়াশোনাটাই বেশি করে নাকি বেটা? ও পড়াশোনা করে বলে ওনাকে এক গ্লাস জল গড়িয়েও খেতে হয় না, কিন্তু আজকে ওর শখ হয়েছে লেবুটা ছাড়াবে। তুই দেখি আমি এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে পারি, তুই পারিস? তুই পারবি?
দেখ দেখছি।
ওই দেখি পারিস কি না। পরে ভয়েস ওভার দিয়ে ভিডিও দেওয়া খুব মুশকিল। চল তুই কাট কাট এরকম করে। এবার এবার একটা কাজ কর, মাঝখান থেকে একটা কাজ কর, ওটা মাঝখান থেকে ফাটিয়ে দে, মানে ইয়ে করে দে লেবুটাকে, কাট মাঝখানটা ছাড়া, এবার মাঝখানটা থেকে ফাটিয়ে দে। এই দেখো কি সুন্দর লেবু বেরিয়ে গেছে। তো তুইও খা, আমিও খাই, ঠিক আছে? এই একটা লেবু এখন আমরা খাবো দাবো।